সুপ্রভাত বন্ধুরা, আজকে প্রতিদিনকার মতো Luxmi Kuttir-এ রান্নাঘরে চলে এসেছি। আজকে এক মেনু নিয়ে এসেছি, উচ্ছে কুমড়ো ভাজা করব। এই যে উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেল হয়ে গেছে। উচ্ছে কুমড়ো ভাজা করব। এই যে তেলটা হয়ে গেছে, দিয়ে দিলাম। উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে কয়েকটা ঢেঁড়স ওর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছে কুমড়ো ভাজা বসালাম। নেড়ে চেড়ে নুন হলুদ সব দেওয়া আছে, একটু ঢেকে দিচ্ছি, মজুক মানে নরম হোক, তারপর দেখাচ্ছি। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিই, ধীরে ধীরে ভাজা হবে। বাজারে গেছে, তারপর কি আনবে দেখি। উচ্ছে আর কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, ঢেকে দিচ্ছি আবার। উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে এসছে, আর একটু হবে, আর একটু ঢেকে দিই।
উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ওভেন নিভিয়ে দিলাম। তারপর বাজার থেকে আসবে, তারপর রান্না হবে, কী আনবে না আনবে। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, নিভিয়ে দিয়েছি ওভেন। তারপর বাজার থেকে আসলে কী রান্না হবে সেটা দেখাবো। উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেল।